সুশাসনকে চিহ্নিত করতে ধারাবাহিক প্রয়াস চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার। বুধবার AGARTALA পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে এক অনুষ্ঠানের মাধ্যমে PA2 panchayat নির্বাহী অফিসার, CDPO, ICDS supervisor পদে মোট ৪৭৪ জন চাকরি প্রাপকের হাতে অফার তুলে দেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা এবং মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্য আধিকারিকগণ। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদের এক হাত নেন। তিনি বলেন, আগে চাকরি পেতে হলে রাজনৈতিক দলের পেছনে ঘুরতে হতো, রাজনৈতিক দাদাদের সাথে যোগাযোগ রাখতে হতো, পার্টির অনুমতি থাকলেই তবে বেকারদের চাকরি কপালে জুটত। আজ যারা চাকরি পেয়েছেন তাদের একজনও বলতে পারবেন না পার্টির দাদাদের পেছনে ঘুরে চাকরি হয়েছে। চাকরি প্রাপকদের সফল কর্মজীবনের শুভকামনা জানান মুখ্যমন্ত্রী।
আমাদের সরকার সবসময় চায় যে একটা ট্রান্সপারেন্সির মাধ্যমে সব কিছু হোক। আজকেও এখানে তার প্রমাণ কিন্তু আমরা রেখেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি একবার একটা জায়গায় বলছিলেন উনি যে একটা গরিব ফ্যামিলির ছেলে হোক বা মেয়ে হোক, যখন কোনো জায়গায় চাকরির কিছু খবর আসে, সে জানে না কার কাছে যাবে, কাকে ধরবে। এই যে একটা মানবিক চিন্তাধারা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, কাকে ধরবে, কেন ধরবে? পরীক্ষার মাধ্যমে, সুষ্ঠু নীতির মাধ্যমে যদি আমরা ওই গরিব একটা প্রান্তিক ব্যক্তি, তাকে যদি আমরা সেই ব্যবস্থা আমরা যদি সেইভাবে পরিকাঠামো, আমাদের চিন্তাভাবনা যদি আমরা সেইভাবে করি, তাহলে কিন্তু আমরা প্রপার যে সুশাসনের বিষয় সেটা আসবে।
বিজেপি জোট সরকারের সময়ে চাকরি সংখ্যা দিয়ে বিরোধীদের হিসাব দিলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ২০১৮ সাল থেকে ২০২৩-২৪ অর্থবর্ষ পর্যন্ত মোট ১৩,৬৬১ জনকে সরকারি চাকরি দিয়েছে রাজ্য সরকার। তার বাইরেও অনেক আউটসোর্সিং চাকরি হয়েছে। এরপরেও বিরোধীরা বলে থাকেন চাকরি হচ্ছে না। এ বিষয়ে তিনি বলেন, আমরা কাজ করে দেখাতে চাই, আমরা প্রচারে বিশ্বাসী নই। বর্তমান সরকার ট্রান্সপারেন্সির মাধ্যমে চাকরি দিতে চায়।
আউটসোর্সিং আছে প্রচুর জায়গায়, আমরা আউটসোর্সিং প্রচুর বিধানসভায় কিন্তু আমরা বলেছি কতজন মানুষকে আমরা অ্যাবজর্ব করেছি। 2019-20-তে গ্রুপ সিতে 965 জন, 20-21-এ 629 জন, 21-22-এ 2699 জন এবং 2022-23-এ 5044 জন, 2023-24-এ 1966। তাহলে বলছে চাকরি নেই, চাকরি দেওয়া হয় না। গ্রুপ ডিতে আমরা 2018-19-এ 100 জনকে দিয়েছি, 2019-20-তে 174 জন এবং 20-21-এ আমরা 121 জন।
21-22-এ আমরা 134, 22-23-এ 116, 2023-24-এ আমরা 78 জন। তো সর্বমোট আমরা 13,661 জনকে আমরা গভর্নমেন্ট চাকরি আমরা দিয়েছি। তো ভাববার বিষয়, অনেকে বলেন এগুলো, কিন্তু আমরা মানে কাজে বিশ্বাসী, আমরা এত প্রচারটা কম করি, তো এই কারণেই অনেকে যারা বিরোধিতা করেন তারা এগুলো বলে, খুব করে করে। তা আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিতে চাই, সব জায়গায় ট্রান্সপারেন্সি আমরা রাখতে চাই।
প্রধানমন্ত্রী ডিজিটাল ইন্ডিয়ার কথা সব সময় বলে থাকেন। এমনিতেই ডিজিটাল ইন্ডিয়ার যুগে TRIPURA রাজ্য এক কদম এগিয়ে রয়েছে। TRIPURA র যে পরিমাণ সরকারি দপ্তর ই-অফিসের ব্যবস্থাপনা রয়েছে, দেশের অন্য রাজ্যেও তা হয়নি। গত সোমবার পঞ্চায়েত অফিসগুলিতে ই-অফিস চালু করা হয়েছে TRIPURA য়। এখন মহাকরণ থেকে পঞ্চায়েত পরিচালনার অনেক সুবিধা হবে, পাশাপাশি সরকারি অনেক তথ্য সুরক্ষিত থাকবে। তারপরে শুধুমাত্র প্রশাসনিক কাজে স্বচ্ছতাই নয়, জনগণকেও দ্রুততার সাথে পরিষেবা দেওয়া সম্ভব হবে। এটা সম্ভব হয়েছে TRIPURA র সমস্ত স্তরের কর্মচারী থেকে শুরু করে আধিকারিকরা ঐক্যবদ্ধভাবে প্রশাসনের কাজে মনোনিবেশ করেছেন বলেই। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এমনই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী।
আর ডিজিটাল ইন্ডিয়ার কথা মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন, গত পরশু দিনই আমরা এখানে যেটা চিফ সেক্রেটারি মহোদয় বলেছেন যে সেদিন আমাদের সেক্রেটারিতে আমাদের সেখানে প্রথম, এই ভারতের মধ্যে প্রথম, যেখানে অনেক রাজ্য চেষ্টা করেছে যে পঞ্চায়েত লেভেলে একবার পুরো পঞ্চায়েত পর্যন্ত, স্টেট থেকে আরম্ভ করে district, sub division থেকে আরম্ভ করে পঞ্চায়েত লেভেলে পর্যন্ত এই যে অনলাইন সিস্টেমের সব ব্যবস্থাপনা, এটা ট্রান্সপারেন্সি হবে, জিনিসগুলো আপনার হারাবে না, সব জিনিস আপনার অলরেডি ডিজিটাইজ করা থাকবে। এই যে বিষয়টা TRIPURA তেই সম্ভব হয়েছে। আমাদের কিরণ গিত্তজি সেদিন বলছিলেন, যিনি আমাদের সেক্রেটারি আরডির, বর্তমানে উনি আইটির সেক্রেটারি, তো উনি বলছিলেন, এখন উনি ট্রেনিংয়ে আছেন, অনেকে জিজ্ঞেস করছে আপনারা পঞ্চায়েতে, ত্রিস্তরীয় পঞ্চায়েতে কি করে এটা আপনারা সম্ভব করেছেন, আমরা তো অনেক চেষ্টা করেছি, সেটা সম্ভব হচ্ছে না। তো এই যে বিষয়গুলো, এটা একমাত্র সম্ভব হয়েছে আমাদের যারা কর্মচারীরা আছেন, যারা আমাদের অফিসাররা আছেন, সবাই মিলে এই যে একটা টিম, সেই টিমের কারণে সেটা সম্ভব হয়েছে।
চলমান নিয়োগ প্রক্রিয়াকে দ্রুত সম্পন্ন করতে প্রতিজ্ঞাবদ্ধ রাজ্য সরকার। এদিন চাকুরি প্রাপকরা অফার পেয়ে উৎসাহিত। এই চাকুরির অফার বিতরণ অনুষ্ঠানকে ঘিরে রাজ্যের অন্যান্য শিক্ষিত বেকার যুবক যুবতীরাও আশায় দিন গুনছেন। মুখ্যমন্ত্রী ছাড়াও অনুষ্ঠানে মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। Bureau report, Times 24।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।